সম্প্রতি YR4 2024 গ্রহাণুটি মহাকাশ বিজ্ঞানীদের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, কারণ তারা মনে করছেন সময়ের সাথে সাথে এটি পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা তৈরি করছে। যদিও এ বিষয়টি নিয়ে বিজ্ঞানীরা এখনও কোনো সঠিক সিদ্ধান্ত দিতে পারেননি, তবে গ্রহাণুটিকে তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণে রেখেছেন। তারা ধারণা করছেন 2032 সালের ডিসেম্বরের 22 তারিখ নাগাদ এটি পৃথিবীতে আঘাত হানতে পারে। চন্দ্রবিন্দুর আজকের পর্বে গ্রহাণু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, পাশাপাশি YR4 2024 গ্রহাণুটি সম্পর্কেও জানানো হবে। গ্রহাণু সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। গ্রহাণু বা asteroid হল প্রধানত পাথর বা শিলা দ্বারা গঠিত বস্তু, যা নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তন করে। বেশিরভাগ গ্রহাণুগুলো মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মধ্যবর্তী স্থানে অবস্থিত গ্রহাণু বেল্টে অবস্থান করে। এরা নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে আবর্তন করে থাকে। গ্রহাণু মূলত গ্রহের আকারের চেয়ে ছোট হয়ে থাকে। আজ থেকে প্রায় 4.6 বিলিয়ন বছর পূর্বে সৌরজগৎ সৃষ্টির ঘটনা আমরা কম বেশি সবাই জানি। সৌরজগৎ সৃষ্টির প্রাথমিক সময় যে সকল ভূর্ণগ্রহ সৃষ্টি হয়েছিল তাদের অবশিষ্টাংশ শিলা বৃহস্পতি গ্রহের আবেশীয় শক্তি দ্বারা সৃষ্ট মহাকর্ষীয় অক্ষ বিচলনের কারণে গ্রহের সাথে মিলিত হওয়ার সুযোগ পায়নি। আর এসব বিচ্ছিন্ন শিলাগুলোই মূলত গ্রহাণু নামে পরিচিত। এসব গ্রহাণুগুলো সাধারণত 1000 কিলোমিটার বা 600 মাইলের কম ব্যাসের হয়ে থাকে। এরা কঠিন শিলা বা পাথর দ্বারা গঠিত। সাধারণত বেশিরভাগ গ্রহাণুগুলো গ্রহাণু বেল্টে অবস্থান করে। এই গ্রহাণু বেল্টে প্রায় 1.1 মিলিয়ন থেকে 1.9 মিলিয়ন গ্রহাণু রয়েছে। ইতালীয় জ্যোতির্বিদ জিওসেপ্পে পিয়াজ্জি 1801 সালে 1 জানুয়ারি সেরেস নামে একটি গ্রহাণু প্রথম আবিষ্কার করেন। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহাণুর নাম 2001 KX76। এছাড়া গ্রহাণুপুঞ্জ বলয়ের মধ্যে সবচেয়ে বৃহত্তম গ্রহাণুর নাম সেরেস, যেটির ব্যাস প্রায় 950 কিলোমিটার। গ্রহাণুপুঞ্জের সকল গ্রহাণুর মোট ভরের প্রায় 1/3 ভর রয়েছে এই গ্রহাণুটির একাই। এছাড়াও সৌরজগতের গ্রহাণুপুঞ্জের আরও তিনটি বৃহৎ গ্রহাণুর নাম ভেস্তা, প্যালাস ও হাইজিয়া। এ তিনটি গ্রহাণুর ব্যাস যথাক্রমে 530, 525 ও 407 কিলোমিটার। গ্রহাণুপুঞ্জের এসব গ্রহাণুগুলো সাধারণত পৃথিবীর বাইরের অঞ্চল দিয়ে পতিত হয়, কিন্তু পূর্বে কিছু কিছু গ্রহাণু পৃথিবীতে আঘাত হেনেছিল। এসব গ্রহাণু যদি পৃথিবীতে আঘাত হানে তবে এর আকার অনুযায়ী পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাতে পারে। পৃথিবীতে এখন পর্যন্ত সবচেয়ে বড় মাপের যে গ্রহাণুটি আঘাত হেনেছিল তার ব্যাস ছিল প্রায় 10 কিলোমিটার। আজ থেকে প্রায় 6 কোটি বছর পূর্বে এটি পৃথিবীতে আঘাত হেনেছিল, যার প্রভাবে পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়েছিল। 1908 সালে রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে তুঙ্গুস্কা নামক জনমানবহীন এলাকাতে প্রায় 70 মিটার ব্যাস বিশিষ্ট একটি গ্রহাণু আঘাত হেনেছিল, যার প্রভাবে এ অঞ্চলের প্রায় 830 বর্গ কিলোমিটার অঞ্চলে গাছপালা লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল। গ্রহাণুটি বিস্ফোরণের পর প্রায় 30 মেগাটন শক্তি উৎপাদন করেছিল।
এছাড়াও 2013 সালের রাশিয়ার চেলিয়াবিন্স্ক নামক স্থানে 20 মিটার ব্যাস বিশিষ্ট একটি গ্রহাণু পতিত হয়েছিল। সেই ঘটনাতে কোনো মৃত্যু না ঘটলেও প্রায় কয়েক শত মানুষ আহত হয়েছিল ও হাজার হাজার বাড়ির জানালার কাচ ভেঙে পড়েছিল। এসব ঘটনা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো বড় মাপের গ্রহাণু পৃথিবীতে আঘাত হানলে তা মানবজাতির জন্য এক ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তবে আশার কথা এই যে বর্তমানে নাসা ও ইউরোপীয় মহাকাশ সংস্থা তাদের গবেষণা ও প্রযুক্তিগত উদ্ভাবনের মাধ্যমে গ্রহাণুর প্রভাব প্রতিরোধে নতুন সম্ভাবনা তৈরি করছে। ইতোমধ্যে এসব গ্রহাণু ধ্বংসে ও গতিপথ পরিবর্তনে বিভিন্ন কার্যকরী প্রযুক্তি ও কৌশল উদ্ভাবন নিয়ে গবেষণা চলছে। গ্রহাণুর মতো মহাজাগতিক বস্তুর গতিপথ পরিবর্তন ও ধ্বংস করার বেশ কিছু পদ্ধতি বিবেচনা করেছেন বিজ্ঞানীরা। এর মধ্যে রয়েছে কাইনেটিক কিনেটিক ইম্প্যাক্টর পদ্ধতি, নিউক্লিয়ার বিস্ফোরণ পদ্ধতি, গ্র্যাভিটেশনাল ট্রাক্টর পদ্ধতি ও লেজার বাষ্পীকরণ পদ্ধতি। এ চারটি পদ্ধতির মধ্যে লেজার বাষ্পীকরণ পদ্ধতি সবচেয়ে কার্যকরী ও নিরাপদ পদ্ধতি। এখন YR4 2024 গ্রহাণু নিয়ে কিছু বলা যাক। Asteroid terrestrial impact last alert system বা অ্যাটলাস নামক মহাকাশ সার্ভে টিম প্রতিনিয়ত পৃথিবীর কাছাকাছি মহাকাশ পর্যবেক্ষণ করে থাকে। 2024 সালে তারা পৃথিবীর কাছাকাছি মহাকাশ অনুসন্ধানের মাধ্যমে 167টি বস্তু খুঁজে পান, যার মধ্যে YR4 2024 নামক এই গ্রহাণুটিও রয়েছে। তারা গ্রহাণুটি 2024 সালের 27শে ডিসেম্বর চিলির হুর্তাডো স্টেশন থেকে আবিষ্কার করেন। আবিষ্কারের পরপরই মহাকাশ বিজ্ঞানীরা গ্রহাণুটিকে নিয়ে নড়েচড়ে বসেন, কারণ গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বলে তারা জানান। 2025 সালের জানুয়ারিতে গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা ছিল 1%, কিন্তু ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এসে এর সম্ভাবনা বেড়ে 2.3% দাঁড়িয়েছে। JPL Centre for Near Earth Object Studies সংস্থাটির তথ্য মতে গ্রহাণুটির আঘাত হানার সম্ভাবনা 2.3% থেকে বেড়ে 3.1% হয়েছে। মহাকাশ বিজ্ঞানীরা এটির ব্যাস 40 থেকে 90 মিটার হতে পারে বলে ধারণা করছেন। এটি 2032 সালের 22শে ডিসেম্বর নাগাদ পৃথিবীতে আঘাত হানতে পারে। মার্কিন মহাকাশ সংস্থা নাসার ক্যাটালিন স্কাই সার্ভে প্রকল্পের বিজ্ঞানী ডেভিড র্যাঙ্কিন বলেছেন, গ্রহাণুটির জন্য একটি বিপজ্জনক করিডোর তৈরি করা হয়েছে। এই করিডোরে পৃথিবীর বড় একটি অংশ রয়েছে। এই করিডোরে রয়েছে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার দেশ, Venezuela, Colombia, Ecuador, Bharat, Bangladesh, Pakistan, Sudan, Nigeria ইত্যাদি অঞ্চল। গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানার বিষয়ে বিজ্ঞানীরা শুধুমাত্র সম্ভাবনার কথা বলেছেন। এর মানে এই নয় যে পৃথিবীতে আঘাত হানবেই। এ বিষয়টি নিয়ে ওলিন কলেজের কম্পিউটেশনাল ফিজিক্স ও গ্রহবিজ্ঞানের সহকারী অধ্যাপক ক্যারি নুজেন্ট the guardian পত্রিকায় একটি কলাম লিখেছেন। তিনি পৃথিবীতে এটি পড়া নিয়ে চিন্তিত নন বলে মনে করেন। এখানে তিনি চারটি কারণ উল্লেখ করেছেন। প্রথমত তিনি বলেছেন, এটি আঘাতের সম্ভাব্য তারিখ যেহেতু 2032 সাল, তাই এ বিষয়ে প্রস্তুতির জন্য অনেক সময় হাতে আছে। দ্বিতীয় কারণ হিসেবে তিনি বলেছেন, গ্রহাণুটি অন্য সব গ্রহাণুদের তুলনায় খুব বেশি বড় নয়। 2013 সালে রাশিয়ার চেলিয়াবিন্সকে অপ্রত্যাশিতভাবে যে গ্রহাণুটি পড়েছিল, এটি তার চেয়ে খুব বেশি বড় নয়। তার মতে YR4 2024 পৃথিবীতে আঘাত করলে বড়জোর একটি শহর ধ্বংস হবে, পুরো পৃথিবীব্যাপী এটি ক্ষতি করবে না।
পর্যাপ্ত সময় হাতে থাকার কারণে পর্যবেক্ষণের মাধ্যমে এর গতিপথ পরিবর্তন বা ধ্বংস করা যেতে পারে, না হলে সম্ভাব্য আঘাত হানার স্থান থেকে লোকজনদের সরিয়ে নেওয়া যেতে পারে। তৃতীয় কারণটি হল পৃথিবীর বেশিরভাগ অঞ্চলে পানি রয়েছে। যদি গ্রহাণুটি কোনো কারণে পানিতে পড়ে তবে পৃথিবী ও মানুষের জন্য কোনো ক্ষতি বয়ে আনবে না। যদিও এর প্রভাবে সুনামির সম্ভাবনা রয়েছে, তবে এটি নিয়ে আরও ব্যাপক গবেষণা করতে হবে বলে তিনি জানান। চতুর্থ কারণটি হল গ্রহাণুটি সম্পর্কে আরও ব্যাপক তথ্য সংগ্রহ চলছে। গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানতে পারে এখনও এ বিষয় নিয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা যাচ্ছে না। তার মতে একটি গ্রহাণু পৃথিবীতে আঘাত হানার জন্য শুধুমাত্র গ্রহাণু কক্ষপথ ও পৃথিবী কক্ষপথের ছেদ হওয়া যথেষ্ট নয়, গ্রহাণু ও পৃথিবীকে সৌরজগতের একই স্থানে একই সময় উপস্থিত থাকতে হয়। তিনি বলেন, গ্রহাণুটি পৃথিবীর আঘাত হানার সম্ভাবনা বাড়ার সঙ্গে সঙ্গে আবার কমেও যাচ্ছে। জ্যোতির্বিজ্ঞানীরা বিষয়টিকে আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণে রাখছেন। এই গ্রহাণুর সম্ভাব্য কক্ষপথের রেখা ধীরে ধীরে যত ছোট হবে, পৃথিবীতে আঘাতের সম্ভাবনা তত কমে যাবে। তাই YR4 2024 গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানবেই এমনটি বলার কোনো সুযোগ নেই। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করুন। আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে চন্দ্রবিন্দুর ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।